আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে নারকেল বাটা দিয়ে চিকেন রান্না করার রেসিপি। তো নারকেল বাটা দিয়ে চিকেন রান্না করার জন্য অলরেডি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটি গরম হয়ে আসছে। ঠিক ওই পর্যায়ে তেলের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে তেলের মধ্যে দিয়ে নিলাম গোটা দারুচিনি, এলাচ এবং দুটো তেজপাতা। তো দারুচিনি, এলাচ এবং তেজপাতা এগুলো তেলের সাথে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব সুন্দর একটা ফ্লেভার আসার আগ পর্যন্ত। এখন দিয়ে নিচ্ছি গরম তেলের উপরে বড় দেখে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া দিয়ে মিনিট খানিকের মতো ভেজে নিব। তো এই যে দেখুন, মিনিট খানিকের মতো পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি ভেজে নেওয়া পেঁয়াজের উপরে প্রায় দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখানে আদা আর রসুনটা একত্রে পেস্ট করে নেওয়া হয়েছে। তো এই যে দেখুন, আদা রসুনের পেস্ট এখন পেঁয়াজের সাথে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এখন দিয়ে নিব পরিমাণ মতো পানি, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন এক এক করে সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে নিব। দিয়ে নিলাম প্রথমে পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিলাম প্রায় আধা টেবিল চামচ ধনে গুঁড়ো। এখন দিয়ে নিব আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি প্রায় আধা টেবিল চামচের থেকে কিছুটা বেশি হলুদের গুঁড়ো। সবশেষে দিয়ে নিলাম প্রায় দেড় টেবিল চামচের মতো বাদাম বাটা। আমি এখানে বাদাম বাটাটা ইউজ করেছি, আপনারা চাইলে বাদামের পরিবর্তে যে কোনো বাদাম দিয়েই কিন্তু নারকেল দিয়ে চিকেনটা রান্না করতে পারেন। তো সব ধরনের মশলাটা দেওয়ার পর দেখুন আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে একদম প্রপারলিভাবে কষিয়ে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন সেই কষানো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া মুরগির মাংসগুলো। আর এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। পাকিস্তানি মুরগি দিয়েই কিন্তু নারকেল বাটা দিয়ে রান্না করলে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এই যে দেখুন মুরগির মাংসটা মশলার উপরে দেওয়ার পর এখন আমি একটু নাড়া দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে রান্না করব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তো এই যে দেখুন চার মিনিট পর চলে এসেছি। এখন মুরগির মাংসগুলো আর একটু নাড়া দিয়ে নিব। এখন দিয়ে নিচ্ছি কষানো মুরগির মাংসের উপরে নারকেল বাটা।
নারকেল বাটাটা দেওয়ার পর এখন চিকেনের সাথে নারকেল বাটা খুব ভালো করে নাড়া দিয়ে একটু মিশিয়ে নিব। আমার কাছে কিন্তু নারকেল বাটা দিয়ে চিকেন রান্না করলে বেশ ভালোই লাগে। জানি না আপনাদের কার কার কাছে ভালো লাগে। যদি কারো কাছে নারকেল বাটা দিয়ে মুরগির মাংস রান্না করলে ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক খুশি হব। তো নারকেল বাটাটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো চলে এসেছি আমি প্রায় তিন মিনিট পর। তো এখন আর একটু নাড়া দিয়ে নিব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার রেসিপি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। তো এই যে দিয়ে নিচ্ছি এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি, আর অতিরিক্ত পানিটা দিব না। এমনিও দেখবেন নারকেল দিয়ে চিকেন রান্না করলে বেশি একটা সেই তরকারিতে ঝোল রাখলে ভালো লাগে না খেতে, তাই আমি একটু হালকা মাখা মাখা ঝোল রাখবো, সেজন্য পানির পরিমাণটা কমই দিয়ে নিলাম। তো এখন আমি এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসার আগ পর্যন্ত। তো এই যে আলহামদুলিল্লাহ তরকারিটা বলক চলে আসছে। এখন দিয়ে নিচ্ছি আমি চিকেনের তরকারির উপরে প্রায় তিন থেকে চারটে আস্ত কাঁচামরিচ। আর নারকেলের তরকারিতে দেখবেন ঝাল হলে ভালো লাগে না, নারকেলের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে মাশাআল্লাহ খেতে অনেকটাই টেস্ট হয়। তো এখন একটু লবণটা চেক করে দেখছি আসলে লবণটা হয়েছে কিনা। তো পারফেক্টভাবে লবণটা হয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন নারকেল দিয়ে আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। এখন একটি সার্ভিং প্লেটে বেড়ে আপনাদেরকে একটু সার্ভ করে দেখাবো, চলুন তাহলে। তো এই যে মাশাআল্লাহ দেখুন খুবই ঝটপট নারকেল বাটা দিয়ে চিকেন রান্না করে ফেলেছি। আমার আজকের এই চিকেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।